বাংলাদেশে এসেই দ্বিতীয় দিনে সিয়ামকে নিয়ে গেলাম স্কুলে এবং ওকে ভর্তি করে সোজা বসিয়ে দিলাম ওর ক্লাসরুমে। তো এই যে সিয়াম এখানে তার প্রথম ক্লাস করছে। তো আমার মূলত উদ্দেশ্য ছিল, সিনহা আগে থেকে স্কুলে পড়ে, কিন্তু সিয়ামকে নতুন করে ভর্তি করানো, তাই ওকে নিয়ে আসলাম। তারপর চলে আসলাম বোনের বাসায়। এসেই দেখি বোন এখানে গরুর মাংস দিয়ে কাচ্চি রান্না করবে, তাই সেই প্রিপারেশনগুলি নিচ্ছে। বাসায় মেহমান আসবে, জোরসোর খুবই আয়োজন হবে, প্রায় বিশ থেকে পঁচিশ জন মানুষের অ্যারেঞ্জমেন্ট। তো যেহেতু আমি বাংলাদেশে এসেছি, তো এখানে অনেক মেহমান এবং আত্মীয় স্বজন আমাদেরকে দেখার জন্য চলে আসছে। তো এই জন্য আমার বোন তাদের সবাইয়ের জন্য কাচ্চি বিরিয়ানি রান্না করতেছে। তো ফার্স্টে দেখলাম যে তারা মশলাটা মাংসের সাথে আগেই কিছুক্ষণ মাখিয়ে রাখবে, যেভাবে প্রসেস। তারপর ঘন্টাখানেক রেখে এটাকে চুলায় বসিয়ে কষানো কষানোর পর বড় বড় আলু, আস্ত আলু ভেজে চুলায় দিয়ে দিল। মাংসের সাথে এখন এই আলুগুলো সিদ্ধ হবে। তারপরে এই যে দেখেন সুন্দর কাচ্চি রান্না হয়ে গিয়েছে। তো সুন্দর দমে কি সুন্দরভাবে গাজর ছিল, গরুর মাংস, আলু, কাচ্চিটা বেশ ভালো হয়েছিল, একবারে দোকানের মতো যেভাবে আমরা কিনে খাই। প্রায় বিশ থেকে পঁচিশ জন মানুষের খাবার ছিল এখানে, সাথে ছিল সালাদ। তো মোটামুটি সবাই চলে এসেছে। এখন আমরা দুপুরে সবাই একসাথে খেতে বসেছি। আসলে আমি একটু ব্যস্ত ছিলাম, সেজন্য ফুটেজগুলো নেওয়া হয়নি। তো এখানে দেখি সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তো তারপর আমিও খেতে বসে পড়লাম। তারপর খাওয়া দাওয়া করে এখন একটু আমরা কোক খাবো। তারপরে সিনহা বলতেছিল যে আম্মু লাগেজগুলো খোলো, যেহেতু ওদের ভাই বোনদেরকে কিছু দিবে যেগুলো সৌদি আরব থেকে এনেছে, চকলেটস, চিপ, বিস্কিটস। তারপরে তো আমি বললাম ঠিক আছে তোমরা খুলো। তো ওরা ভাই বোনেরা মিলে সবাই আমাদের কার্টুনগুলি খুলছিল এবং দেখছিল কি কি আছে বা ওদেরকে কি কি দেওয়া যায়। তো আসলে বাংলাদেশ থেকে সবাই আশায় থাকে কিছু না কিছু আনার জন্য, তো মোটামুটি চেষ্টা করেছি সবার জন্য কম বেশি আনার জন্য। আসলে ওভাবে হয়ে ওঠে না, যেহেতু এক বছর ওখানে ছিলাম, আমার সংসারের খুব জিনিসপত্র হয়ে গিয়েছিল, বাচ্চাদের খুব জিনিসপত্র হয়ে গিয়েছিল। তারপরে মোটামুটি সবার জন্য কিছু না কিছু আনার চেষ্টা করেছি। তারপরে এই যে ওরা একের পর একের পর কার্টুন খুলছিল, যেহেতু কার্টুন অনেকগুলি ছিল সেজন্য আমি বলছিলাম অর্ধেকটা খুলো অর্ধেকটা পরে খুলো, তাহলে এত জিনিসপত্র কোথায় রাখবো। তো ওরা একটা একটা করে খুলে যে ওদের জন্য চকলেটস, চিংগাম, খেজুর এগুলো সব বের করে নিচ্ছিল। আর আমার যা যা প্রয়োজন তো আমি সেগুলো সরিয়ে রাখছিলাম।
তো ওরা এখানে সবই দেখছিল। আসলে নতুন করে এগুলি বলার কিছুই নেই। একটা সংসারে আপনারা সবাই জানেন কম বেশি অনেক কিছুই প্রয়োজন হয়, যেহেতু এতদিনের একটা সংসার কম বেশি অনেক কিছুই ছিল, অনেক কিছুই আনার চেষ্টা করেছি এবং অনেক কিছুই ওখানে রেখে এসেছি যেগুলো আনতে পারিনি। তারপর ইনশাল্লাহ হয়তো বা আবার যাব। আবার যেহেতু সৌদি আরবে আমার একটা সংসার আর বাংলাদেশে আরেকটা সংসার, তো চেষ্টা করি দুই জায়গায় সমানভাবে থাকার জন্য। তো আসলে ওই সংসারের প্রতিও একটা মায়া লেগে যায়। তো আসলে সংসারের প্রতি মায়াটা সবারই কাজ করে, যেহেতু আমরা মেয়ে মানুষ, আমরা যথেষ্ট চেষ্টা করি আমাদের ঘরকে গোছানোর জন্য এবং সংসারের প্রত্যেকটা জিনিস সবার সাথে ভাগ করে নেওয়ার জন্য। এটাই আমাদের জীবন। আসলে সব মেয়েরা মনে হয় এরকমই হয়।